One, two, three.
বাসায় মেহমান আসলে কেমন লাগে বলেন তো? খুব ভালো লাগে। তার মধ্যে যদি হয় ভাই বোনেরা, তাহলে তো আরও ভালো লাগে, কারণ ভাই বোনেরা তার মেহমান না, কাছের মানুষ, বাড়ির মানুষ। তো সবাই একসাথে হলে অন্যরকম আনন্দ, আড্ডা, গান, গল্প, ঘোরাঘুরি সব হয়। তো আমাদের ছেলে মেয়েরাও একসাথে হয়ে গল্প টল্প করে, আমরাও বড়রা যারা আছি সবাই মিলে একসাথে গল্প আড্ডা দিই। এই যে দেখতেই পারছেন আমাদের ছেলে মেয়েরা কীরকম করতেছে, তা অন্যরকম এদের এই ফিলিংসগুলো দেখলে, এদের এই খেলাধুলাগুলো দেখলে আমাদের খুবই ভালো লাগে। এই যে ছেলে মেয়েরা নাচছে, গান গাচ্ছে, খেলাধুলা করছে, আগের যে লুকোচুরি আছে, যে একসাথে হলে যে ভাই বোনের যে একটা, এখন পর্যন্ত মানুষের প্রতি মানুষের একটা আন্তরিকতা আছে, দিন দিন এগুলো তো উঠে যাচ্ছে। এখন আগের মতন সেই আন্তরিকতাটা মানুষের ভিতরে নেই। আগে কিন্তু অনেক প্রতিটাই সে অনুষ্ঠানে ই করা হতো, মানে এই যে পয়লা বৈশাখ আসলে একটা অনুষ্ঠান করা হতো, শীতের দিনে একটা। এখন তো সেগুলো না। আগে আমাদের বাড়িতেই দেখেছি, যখন শীতের সময় আসতো তো শীত পালন করতো, সকল ফুপু ফুপা যারা আছে মানে চাচা সবাইকে দাওয়াত করতো, আত্মীয় স্বজন যারা আছে শীতের পিঠার দাওয়াত করতো, গ্রীষ্মের দিনে গ্রীষ্মের আম কাঁঠালের দাওয়াত করতো। এখন তো আর সেগুলো হয় না, হয় খুব কম হয়, গ্রাম অঞ্চলে এগুলো হয়, শহর বাড়িতে তো হয়ই না। তা আমাদের শহর বাড়িগুলোতে এগুলো এখন দিন দিন উঠে যাচ্ছে। যাই হোক, আমাদের এখনও একটু একটু আমাদের ফ্যামিলিতে আছে, আমাদের এই জিনিসগুলো ভালো লাগে আমাদের ছেলেমেয়েরা, কারণ সময় পায় না। এই যতটা ব্যস্ততার মধ্যে সবাই মিলে একসাথে হয়ে টুকটাক আমরা সময় দেওয়ার চেষ্টা করি। এই যে ছেলেমেয়েরা খেলে, যে ছেলেমেয়েরা ভাই বোনেরা সবাই একসাথে হয়, যে আনন্দটা করে, এটাই আমরা অনেক উপভোগ করি। আমার আমার কাছে, আমাদের ভাই বোনেদের কাছে খুব ভালো লাগে। ওরা গল্প করে, ওরা খেলাধুলা করে, আবার এখান দিয়ে আমরা বড়রা যারা আছে, ভাই বোনেরা আছে, সুখ দুঃখের সব রকমই গল্প করি। ছেলেমেয়েরা ছেলে মেয়েদের মতন ছেড়ে দিই, তারা তাদের মতন করে খেলাধুলা, নাচ গান, আড্ডা সব রকমই হয়। তা আমরাও ওই রকম করি, বড়রা বসে বসে গল্প, সুখ দুঃখের গল্প সব কিছুই ভাই বোনেরা ভাগাভাগি করে নেই। ভাই বোনের কাছে সুখ দুঃখের কথা বলা ছাড়া আর তো আপন বলতে আর কারো নাই।
তাই না? আমরা তো সবাই ভাই বোনের কাছে এই গল্পগুলো করি। যাই হোক, এই স্মৃতিগুলো ধরে রাখলাম। এক সময় ওরা যখন বড় হবে এগুলো দেখবে, ওরাও এনজয় করবে যে এক সময় ওরা আবার ওদের ছেলে মেয়েদের কাছে গল্প করবে, আমরা এক সময় এরকম খেলতাম। গ্রামে তো ঘর বাড়ির অভাব নাই, লুকোচুরি খেলতাম। কিন্তু শহরে বাড়িতে এখন তো আপনার আটকা ছেলে মেয়েরাও স্কুল ঠিক করে সময় পায় না, তারাও অনেক ব্যস্ততার মাঝে তাদেরও দিন কাটে। পড়ালেখায় আগের মতন নাই, এখনও ওদেরও পড়ালেখার একটু চাপ এখন আর কি। যাই হোক, ততটা যতটা সময় ছেলে মেয়েদের দিতে পারি চেষ্টা করি। নিজেরাও মাঝে মাঝে ছেলে মেয়েদের সাথে খেলাধুলা, গান আড্ডা আমরাও দিই, আমরাও করি।
One, two, three.
যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের ছেলে মেয়েদের এই যে গান, নাচ, গান, আড্ডা হচ্ছে, এদের মতন করে এরা লাফাচ্ছে, পালাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। যাই হোক, আমরা বাধা দিইনি কেউই, বড়রা কেউই বাধা দেয়নি। আমাদের কাছে ওদের এই জিনিসগুলো কারণ ভালো লাগছিল। এক সময় আমরাও এরকমটা করতাম, তো এখন তার সেই সুযোগটা নেই, আর সেই সুযোগটা কখনো আসবেও না। তবুও আমরা মাঝে মাঝে ছেলে মেয়েদের সাথে, আমি অন্তত খেলি মাঝে মাঝে ছেলেদের সাথে খেলি, কি করব ওদের মাঝে। যাই হোক, ওরা গল্প, রাতে আমরা সবাই গল্প করলাম, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ছাদে ঘোরা, তারপরে সবাই মিলে একসাথে ছবি দেখা, সেটাও করলাম। তো এই জিনিসগুলো যে একটা অন্যরকম ফিল, কি আর বলবো। যাই হোক, আমার মতন করে আমি একটু বললাম, জানি না এরকম। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে আমি মনে করি। কারণ এগুলো দেখলে আপনাদেরও হয়তো বা পুরোনো স্মৃতিগুলো কথা মনে পড়ে যেতে পারে। একসাথে কাটানো বাবা মায়ের সাথে, ভাই বোনেদের সাথে একসাথে কাটানো মুহূর্তগুলো হয়তো বা মনে পড়ে যেতে পারে এই দৃশ্যগুলো দেখে। তো তখন নিজের কাছেও একটা ভালো লাগা ফিল করবে, আবার অনেক সময় কষ্টও ফিল করবে, কারণ যে এক সময় আমরা ছোট ছিলাম এরকম করছি, এখন সেরকমটা আর করতে পারি না, চাইলেও পারি না, কারণ আমাদের আর সেই বয়সটা, সেই সুযোগটা এখন আর নেই। যাই হোক, ছেলে মেয়েরা আবার রাতের বেলা ছাদে গিয়ে তারা গল্প আড্ডা দিয়ে আসলো। এখন ছাদে আবার আমরা রাত সবাই মিলেমিশে আর কি আবার রাতের বেলা সবাই বসে বসে সিনেমা দেখছিলাম হ্যাঁ টিভিতে, এই আর কি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম। তো বেলা শেষে সবাই যার যার মতন করে ফিরে গেছে। টাটা, আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।